আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জুলেখা খাতুন। তীব্র তাপপ্রবাহে সবাই যখন একটু শীতল হাওয়ার পরশ চাইছেন, তখনই নির্মাতা রায়হান রাফি দিলেন ঝড়ের পূর্বাভাস। না, রাফি হঠাৎ আবহাওয়াবিদ বনে যাননি। তিনি বেশ সিনেমাটিক কায়দায় প্রকাশ করলেন তার পরিচালিত চলচ্চিত্র তুফানের পোস্টার, যা নিজের ফেসবুক পেজে আপলোড করে শাকিব খান লিখলেন, বাংলার আকাশে বাতাসে আজ এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। এ পোস্টারের মাধ্যমে তুফান ছবির আনুষ্ঠানিক লুক সামনে এলো, আর এতেই ভক্তরা খুঁজে পেলেন বাংলার রকি ভাইকে। হ্যাঁ, দক্ষিণ ভারতীয় ব্লকবাস্টার চলচ্চিত্র কেজিএফ এর চরিত্রটির কথা মনে করছেন অনেকেই, যেখানে স্টাইলিশ গ্যাংস্টার রকি ভাই হিসেবে ছিলেন দক্ষিণী তারকা যশ। এক ভক্ত সাকিবের পোস্টে লিখেছেন, বাংলার কেজিএফ রকি ভাই। আরেকজনের মন্তব্য এমন, কেজিএফ স্টাইলের হলে খুব ভালো হবে, বাংলার কেজিএফ দেখার অপেক্ষায় রইলাম। ছবিটির শুটিং চলছে গেল মাস থেকেই। প্রথম দফায় ভারতে হয়েছে শুটিং। সেই সব শুটিং মুহূর্তের কিছু ছবিও ইতোমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। তারকাবহুল ছবিটি নিয়ে মঙ্গলবার নতুন আপডেট দেন রাফি। ছবির ঘোষণার সময় নির্মাতা বলেছিলেন, এ ধরনের সিনেমা কেউ কখনই করেননি। তুফানের মতো সিনেমা বাংলাদেশে আগে কখনো হয়নি। একজন গডফাদারের গল্প, বাংলাদেশে গ্যাংস্টার সিনেমা বানানোর মতো একজনই আছে, সে শাকিব খান। নির্মাতার কথায়, গল্পে ও এর পোস্টারে গেটআপে তো মিল পাওয়াই গেল, তাই ভক্তদের বাংলার রকি ভাই খোঁজাটা খুব একটা তুষের নয়। পোস্টারে দেখা যায় শাকিব ৮০-র দশকে সুটেড বুটেড, ঘন দাড়ি ও লম্বা চুল, হাতে সিগারেট, ঠিক যেন রকি ভাইয়ের মতোই ব্লেজার প্যান্টের সঙ্গে কন্ট্রাস্ট করা শার্ট। আলফা I চরকি ও ভারতীয় এসভিএফ এর যৌথ প্রযোজনায় তুফানে শাকিব খান ছাড়াও অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর প্রমুখ। আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।